এটা অন্য লোকের, আমাদের নিজস্ব লোকের। তা নাহলে ডবল পিস যায় নাই। আরে ডবল পিস যায় নাই, নিজের লোকের। মাথা খারাপ। হ্যাঁ, গরু 120 টাকা। হ্যাঁ, দিতে ভাই, দিয়ে দিছি, দিচ্ছে ভাই, দিচ্ছে।
তাহলে দুইজন কার?
430 টাকা বিল। দুই তিনজন না আপনারা?
দুইজন।
ওই পাশে দুইজন, তাহলে 280 টাকা দেন।
মানে পাঁচ নেন, তারপরে সব
হ্যাঁ কিনা? হ্যাঁ দিচ্ছে, দিচ্ছে ভাই, দিচ্ছে। এক গ্লাস টাইম দিয়ে সরা। দেখি বড় ভাই, জল লাগবে? জল লাগলে দেবো, শুধুই জল। আপনার লাগবে? জল লাগবে? হ্যাঁ,
এই যে মুরগি, মুরগি এইটা কয় টাকার মুরগি হলে?
ও 60 টাকা বিল, দুজনে 300। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ওনার বিল দিচ্ছে, দিচ্ছে।
কার ওই বাদ দিচ্ছেন?
হ্যাঁ,
আমাদের একটা লোক আইলে মনে হইল রবিউল হক জারে
আমার তাও ওই
ওই আমাদের একজন লোক আইলে মনে হচ্ছে ভালো আছেন।
এই রে, সব দিকে যা। এই তো ভাই, খাবেন? বসে পড়েন। খাবেন যখন বসে পড়েন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন। কি দেন? কে কে? হ্যাঁ, গরু খাবেন না? মুরগি সমস্যা? এই যে
120 টাকা।
যাও যাও, I go আইগন আইগন। এই না গ্লাস পানি হবে রে। হ্যাঁ 60 টাকা হয়েছে, চলে যাও চলে যাও। কোন জায়গার বিল? 30 টাকা, 30।
দেখতে হবে ভাই। এই এনে 150 টাকা বিল।
বসেন, এই যে পাঁচটা বসেন।
ভাত কি খাবা?
এক প্লেট ভাত 50 টাকা
এই এনে 150।
দিচ্ছে।
প্রচুর চাপ।
হ্যাঁ উস্তাদ কি খাবা?
উস্তাদ উস্তাদ এটা, ওরে বাবা, একটা বস একটা উস্তাদ।
এই কই মুরব্বী কই? এই যে এই জল চালে কেটে পাশে জল কার লাগবে? ভাত নেবেন? ভালো করে যদি খাও, গোশটা খাও। হ্যাঁ ওটা সাপের গোশ। এই তাও আইগন আইগন কাকা আইগন। এই গোশের পিরিচ করে।
বিশাল বড় পিস।
ওটা মুরগি 80 টাকা প্লেট। এই না গ্লাস পানি হবে। কাটি আছে ওই যে আপনার হাতের করে হাফ প্লেট ভাত কার।
এই তো ভাই 50 টাকা।
আসতেছি।
এই আটা রুটি বানান আসবো।
কি আছে, কি করবো? কি করবো কি খাবেন আপনি? আরে আল্লাহ, কতটুকু আর আছে?
এই বসার বাড়িতে এই জায়গায়
এই না, আরে পরিবর্তে আমি একটু দিয়ে দিছি।
ভাই বসেন, টাকা দোয়ান তো টাকা খালি। বসেন বসেন,
বসেন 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 বসেন।
ওই পাশে যান।
হাত ধোয়ার মানে ওই বাইরে। দেবো কি দেবো কি দেবো আপনার কি দেবো? হ্যাঁ ভাত দিয়ে দিছি।
দুজন কাটতে বলি।
কোন দুইজন আমার টেবিলে? ইনি আমার টেবিলে না, ওনারা দুইজন আমার টেবিলে। বিল আছে 320 টাকা। এই ডিম ভাজা লাগবে না কিন্তু।